আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এখানে একটা 3 রিলে কমন সার্কিট বোর্ড, যেটাকে বলি আমরা ফ্ল্যাট বোর্ড দিয়ে যেটা তৈরি করা হয়, 3 রিলে একটা আইপিএস আসছে আমার কাছে। আইপিএসটার মূলত সমস্যাটা কি সেটা আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করতেছি। আইপিএসটা আমি অন করছি, আইপিএসটা কিন্তু অন হয়েছে, ঠিক আছে। আইপিএস মার্কিং আছে। তো আমরা যদি এটা থেকে লোড নেওয়ার চেষ্টা করি, দেখি কি করে। এখনই আসছে, সমস্যাটা কি আসলে আমি জানি না। আমি এটা খুললাম, আমি পিছনে এসি লাইনটা বাতিটার জন্য প্লাগ ইন করতেছি শর্টকাটে দেখানোর জন্য। হ্যাঁ ঠিক আছে, আউটপুট ঠিক আছে, বাতিটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি অফ করি এটাকে, আমি খুব ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে বন্ধুরা। এমনি কিন্তু সব মোটামুটি খুব ভালোই বোঝা যাচ্ছে। আবার যদি আমরা এটা দিই, ঠিক আছে। এখন যদি আমরা আইপিএস এর যেই এসি লাইনটা, এটা আমার আইপিএস এর লাইন, আমি আইপিএস এর লাইনটা প্লাগ ইন করতেছি, প্লাগ ইন করছি সব, তবুও কোনো লাইন আসছে না। তো চলুন বন্ধুরা আমরা এটা দেখি আসলে সমস্যা। লাইনটা প্লাগ ইন করে মেইন এসি ভোল্টেজটা মাপ দিব এবং ভোল্টেজটা মেজারমেন্ট করব, ঠিক আছে। ভোল্টেজটা আমার ভিতরে, এটার ভিতরে এসি কট দিয়ে ভিতরে পর্যন্ত আসছে কিনা, ঠিক আছে। তো এটা হলো আমার নিউট্রালের প্রুফ, আর এটা হলো পজিটিভ, মানে এয়ারলাইন যেটা। দেখেন বন্ধুরা আমার এখানে কিন্তু ভোল্টেজটা ঠিক আছে, 220 ভোল্টেজ কিন্তু ঠিক আছে। তো এখান থেকে আমার সুইচ হয়ে ভোল্টেজটা কিন্তু এই পারে আসছে, সুইচিং হয়ে সুইচটাও আমার ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা। এখান থেকে আমার এটা ফিউজ হয়েছে, ফিউজ হয়ে এই যে এই তারটা দিয়ে এখানে আসছে। এই যে আমার 3 রিলে বোর্ডের, আমি আপনাদেরকে আর একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, তাহলে আপনার সুবিধা হবে। আমি কমন নিউট্রালটাকে একটা জায়গা বেঁধে নিচ্ছি। ট্রান্সফরমার, এই যে ট্রান্সফরমার যে নিউট্রাল, ট্রান্সফরমারটার যে নিউট্রাল, নিউট্রালের মধ্যে আমি নিউট্রালটাকে রাখছি, ঠিক আছে। রেখে এখন আমাদের মেন বোর্ডের, মেন 3 রিলে বোর্ডের এসি ইন, মানে এসি ইন যে ট্যাগটা আছে এখানে ধরে দেখবো আমাদের এখানে ভোল্টেজটা আসছে কিনা, মানে মেন 3 রিলে বোর্ডে ভোল্টেজটা ঢুকছে কিনা। আমরা তো এটা দেখানোর চেষ্টা করি।
এই যে বন্ধুরা, আমার 3 রিলে বোর্ডটা যেটা আছে এটার মধ্যে এসি 220 ভোল্ট ইন হয়েছে, যে টার্মিনালটা, এই যে এসি ইন, এখানে কিন্তু আমার 220 ভোল্ট ঠিক আছে। তো আমাদের এখান পর্যন্ত এই ট্রান্সফরমার পর্যন্ত লাইন কিন্তু সম্পূর্ণরূপে ঠিক আছে। আমাদের ট্রান্সফরমারের দিক থেকে যদি আমরা দেখার চেষ্টা করি একটু, আমাদের ট্রান্সফরমার মধ্যে ভোল্টেজটা কত আছে এটা যদি একটু মেজারমেন্ট করার চেষ্টা করি। ট্রান্সফরমার দেখুন ভিউয়ার্স, ট্রান্সফরমারটাতে কোনো ভোল্টেজ শো করতেছে না। তাহলে এই যে ট্রান্সফরমারের মধ্যে ভোল্টেজটা শো করে কিন্তু এই ড্রাইভার বোর্ডটা, এটাকে ড্রাইভার বোর্ড বলা হয়, 3 রিলে বোর্ড অসিলেশন বোর্ডটা যেটা, এটাকে স্টার্ট, এটা যদি স্টার্ট না হয় তাহলে কোনো সময় এই ট্রান্সফরমারের মধ্যে ভোল্টেজ ঢুকবে না। তো এইটা 3 রিলে বোর্ডটাকে স্টার্ট করে কিন্তু এই 9 ভোল্ট এই মিনি ট্রান্সফরমারটা, ঠিক আছে। এটা শুধু আপনার 3 রিলে বোর্ডের ক্ষেত্রে 9 ভোল্ট মারতে হয়। এই 9 ভোল্ট ট্রান্সফরমারটা দিয়ে সেটা কিন্তু আমাদের এই বোর্ডটাকে স্টার্ট করা হয়েছে, মানে এই বোর্ডটাকে রান করা হয়েছে। এই বোর্ডটা যদি রান হয় তবেই ট্রান্সফরমারের মধ্যে লাইন পাবে, ঠিক আছে। তো আমরা চলুন সামনে এগোই। মূলত আমার এই সার্কিটটাকে কন্ট্রোল বা ভোল্টেজ দিয়ে ঠিকঠাক রাখতেছে কিন্তু এই ইয়াটা, মূলত এই বোর্ডটাকে কিন্তু কন্ট্রোল করছে, লাগাইতেছে 9 ভোল্ট অ্যাডাপ্টারটা। এই অ্যাডাপ্টারটার আগ মুহূর্ত দিয়ে আমি ভোল্টেজ আছে কিনা, অ্যাডাপ্টারের আগে কিন্তু আমাদের ভোল্টেজটা আছে, অ্যাডাপ্টারের আগে ভোল্টেজ আছে। অ্যাডাপ্টারের আউটপুটে দেখি ভোল্টেজ আছে কিনা, ডিসি এসি 10 ভোল্ট এরকম থাকার কথা, 18 ভোল্ট, 9 ভোল্ট, 9 ভোল্ট, 18 ভোল্ট নাই, কিন্তু এখানে কিন্তু কোনো ভোল্টেজই নাই, ঠিক আছে। তার মানে আমার এই 9 ভোল্ট ট্রান্সফরমারটা খারাপ করতেছে।
অনেকে কি কিস্তি কত হইব, মানে মাসে কিছু আটকে জায়গা কিস্তি কত হইব, আমি কত কিছু তো আমার দরকার না, জানেন মানে পরে মনে হয় কি যে কারণ এটা সম্পর্কে ধারণা নেই, তো জিজ্ঞেস আর কি কত কিস্তি প্রতি মাসে চালাতে পারবো জিজ্ঞেস।
এই যে আইপি 220 ভোল্ট 50 হার্টজ, আইপি 220 ভোল্ট 50 হার্টজ, আউটপুট 6 × 2, এটা 9 × 2, এটা হলো কিন্তু আপনার 12 ভোল্ট, এটার মধ্যে লাগে কিন্তু 18 ভোল্ট, 18 ভোল্ট ঢুকাতে হয়, ঠিক আছে।
আইবো 10-12 হাজার টাকা, 12,000 টাকা কিস্তি বা 13,000। পরে এদিকে কমপ্লিট করে হাজার লয়ে গেছে। পরের দিন আবার বিকালে ফোন দিছে, মনে হয় কোটিয়াটা লয়ে যায় গেছি, আমি কইছি টিয়া নাই গে 45,000 টিয়া আল্লাহ রাস্তা আমার হাতে রেখে দিন।
এটা প্রকৃতভাবে 18 ভোল্টের বোর্ড। আমি এই বোর্ডটা খুলতেছি,
উম্মা কবে এটা কারণ সিস্টেম নাই, আমি তাহলে টিয়া হলে তোমার আমরা আমরা আমার 45 টাকা কারণ এটা কত হইলো ঠিক আছে, আর বকে বাগে।
খুব খেয়াল করে কাজগুলো করবেন। একটা ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে, এগুলো আপনারা হয়তো বুঝবেন না। যদি একটা কাজ করার বা দেখার আগ্রহ থাকে তাহলে মনোযোগ সহকারে ভিডিও স্কিপ না করে কাজটা আগে দেখেন।
তাতে আপনাদেরই মঙ্গল। এটাকে আগে এভাবে রাং খাইয়ে নেবেন, এভাবে যদি এটাকে রাং খাইয়ে নেন তাহলে জ্বালাটা খুব সুন্দর হবে, যেহেতু এটার মধ্যে হাই ভোল্টেজ থাকে। এখন যদি আমি এটাকে এই জায়গার মধ্যে লাগিয়ে নিই, খুব সুন্দর করে লাগিয়ে যাবে। এটা কিন্তু আমার কানেকশন হয়ে গেছে। আর এটা ফিউজের ওই পার থেকে ইনপুটের আউটপুট থেকে নেবেন, এই যেমন এটা আউটপুট, এটা আউটপুট থেকে নিব,
নাম্বার আছে তোমার কম কত?
আউটপুট থেকে নিয়ে এভাবে আমি
আমি গ্যারান্টি তোমার।
ধরুন যে এখন যদি আমি বুটটাতে লাইন দিই, এখন যদি আমি বুটটাতে লাইন চেষ্টা করে আপনাদেরকে সামনে ডিসপ্লে এই আর আইপিএস এর লাইন প্লাগ ইন করতে এখন করব, এই যে আইপিএস আমি এসি লাইন প্লাগ ইন করতেছি, এই যে এসি সিএইচ চার্জ, ঠিক আছে। আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। এটা মূলত 9 ভোল্ট একটা অ্যাডাপ্টার দিয়ে এই সার্কিটটাকে অপারেট করা হয়। এই সার্কিটটাকে কন্ট্রোল করে রিলের মাধ্যমে এই ট্রান্সফরমারতে ভোল্টেজ দেওয়া হয়। ভোল্টেজ দিলে তার পরবর্তীতে কিন্তু চার্জিংটা শুরু হয়। এটা শুধু 9 ভোল্ট অ্যাডাপ্টারটা খারাপ ছিল, এই কারণে পুরো আইপিএস অচল হয়েছিল। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে অন্যকে দেখার, একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।